মির্জা ফখরুল সাহেব, আপনার নিশ্চয়ই মনে আছে, অনেক মিটিংয়ে বলেছিল যে আমাদের তরুণরা কোথায়, আমাদের তরুণদেরকে বেরিয়ে আসতে হবে, তরুণদেরকে দেশের জন্য রাজপথে নামতে হবে। সেই তরুণদেরকে রাজপথে নামানোর জন্য, তরুণদের চৈতন্য বোধ জাগ্রত করার জন্য আমরা রক্তাক্ত হয়েছি, আমরা লাঞ্ছিত হয়েছি, নিগৃহীত হয়েছি, কিন্তু আমরা হাল ছাড়িনি। কিন্তু এই পরিবর্তনের পরে কি পেলাম? সেই ফ্যাসিবাদের চেয়েও নির্মম নিষ্ঠুরভাবে আক্রান্ত হয়েছি ডক্টর ইউনূসের সরকারে। আমি আজকে বলছি যে এখানে যে আমি সিনিয়র রাজনীতির সাক্ষী রেখে সেদিনও মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবের উপস্থিতিতে প্রধান উপদেষ্টাকে বলেছিলাম, শেখ হাসিনার আমলেও এইভাবে আক্রান্ত হই নাই, আপনার সরকারের আমলে যেভাবে আক্রান্ত হয়েছি। আপনারা বিচার বিভাগীয় তদন্ত করেছেন, এই ঘটনার বিচার করতে হবে, অন্যথায় এই ঘটনা অনেকের সাথে ঘটবে। কাজেই আমরা চাই যেমনিভাবে এই মানবতা বিরোধী অপরাধের কারণে 15 জেনারেলকে বিচারের মুখোমুখি করা হয়েছে, সমস্ত জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে। কারণ অনেকেই মনে করছে যে আর্মির লোক, তাদেরকে হ্যান্ডকাপ পরানো যাবে না, জেলে নেওয়া যাবে না। কেন ভাই? এই প্রায় 2 লক্ষ 1.5 লক্ষ আর্মির প্রতিনিধিত্বকে এই 15 জন কালপ্রিট করে, তা তো আর্মিকে কলঙ্কিত করেছে। রানিং জেনারেলরা, সার্ভিং অফিসাররা বরঞ্চ তাদের বিচার দাবি করছে। সুতরাং এই 29শে অগস্টের ঘটনা যারা ঘটিয়েছে, তারা এর সাথে যারা জড়িত তাদেরকে অবশ্যই বিচারের মুখোমুখি করতে হবে। অন্যথায় আমরা উপদেষ্টাদেরকে এবং প্রধান উপদেষ্টাকে একটা কথাই মনে করিয়ে দিয়ে শেষ করতে চাই, শেখ হাসিনার মতো এত প্রভাবশালী শক্তি, ভারতের মতো একটা উদীয়মান সুপার পাওয়ারের সমর্থন থাকার পরেও কিন্তু পালিয়ে যেতে হয়েছে। বাংলাদেশের ইতিহাসে প্রধান বিচারপতি ক্লিন শেভ করে আপনার মানকি টুপি পরে কিন্তু এখান থেকে পালিয়ে গেছে, বাইতুল মোকাররমের ইমামও। কাজে এই তরুণদের একটা অংশের প্রতিনিধিত্ব হলেও আমরা করি। এখানে আরেকটা কথা আছে যে এহসান ভাই লিখেছেন, এই কথাগুলো অনেকে বলে না যে ছাত্র ঐক্যে ফাটল কেন? মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবের মতো একটা পার্টির সিনিয়র লিডার, একেবারেই বাংলাদেশের সব শ্রেণীর মানুষের কাছে মোটামুটি তার ব্যক্তিত্ব এবং তার রাজনৈতিক ক্যারিয়ারের কারণে সমাদৃত। তাকে আমরা দেখেছি যে 28শে অক্টোবর, গতকালকে যে ভয়ানক 28শে অক্টোবর গিয়েছে, 2023 সালের 28শে অক্টোবর একটা শান্তিপূর্ণ আন্দোলনকে কিভাবে আইন শৃঙ্খলা বাহিনীর পৃষ্ঠপোষকতায় নস্যাৎ করে দেওয়া হয়েছিল এবং সেই আন্দোলনে, এই আন্দোলন বানচাল করারই প্ল্যান ছিল পুলিশ হত্যা করা, তারা হত্যা করেছে। সেই মামলায় মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ বিএনপির সিনিয়র নেতারা জেলে গেলেন এবং তিনি এক নম্বর আসামি ছিলেন।